উপস্থিত কচুয়ার মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেতা কচুয়ার সম্ভ্রান্ত এক পরিবারের গর্বিত সন্তান জনাব মুফতি আনিসুর রহমান কাসেমি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ জেলা থানা নেতৃবৃন্দ সংগ্রামী কচুয়াবাসী আমি সর্বপ্রথম আজকে এই মঞ্চে দাঁড়িয়ে মহামল্পের শরীর করছি বাংলাদেশের এক মহান ব্যক্তিত্ব ইতিহাসের এক কিংবদন্তি মহাপুরুষ আধ্যাত্মিক মহান ব্যক্তিত্ব উজানির ইব্রাহিম রহমদুল্লাহ আলহের স্মৃতি ধন্য এই মাটিতে আজ আপনারা প্রমাণ করেছেন কচুয়ার মাটি ইসলামের মাটি কচুয়াতে যারা ইসলাম এবং করে করে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয় সংগ্রামী সাতীয় বন্ধুগণ দুই হাজার এক সালে কচুয়ার এই মাটিতে আমার বর্ভম পিতা শেখুল হাদিস আল্লামা আজির জুলহাজর আহমদুল্লাহ ই আশীর্বাদ এবং তার দোয়া এবং তার সমর্থনে কচুয়ার বিপুল ধর্মপ্রাণ মুসলমানেরা মখা আলমগীরের বিরুদ্ধ অবস্থান গ্রহণ করায় ধানের শীতের নিয়ে নির্বাচিত হয়ে সংসদের প্রতিনিধিত্ব হয়েছিল সংগ্রামী সাথী বন্দোলন দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসের ক্ষমতার মস্তদেবাদি সরকারের ক্ষমতার মসনদে বসে থাকার ইতিহাস আট থেকে চব্বিশ বছর চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের পনেরো বছরের ইতিহাস হুম গুম হত্যা এবং চাষের রাজত্ব গায়ন করবার ইতিহাস পনেরো বছরের ইতিহাস বাংলাদেশের সংকটকে রূপবার করে বিদেশে বেগম করা ইতিহাস বিগত বছরের ইতিহাস বাংলাদেশের রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য বাংলার ক্ষমতার মজবতকে দুঃখিগত করে বছর বাংলাদেশের ক্ষমতার প্রশ্নতে বসে আমি দুঃশাসনশিবাদী সরকার বাংলাদেশ থেকে ইসলাম পন্থকে থেকে নিশ্চিন্ত করবার হেন কোন ষড়যন্ত্র নেই তারা করেনি করতে হয়েছে দুই সালে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে শেখ হাসিনার চাষিবাদী বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ব্যবসা বাণিজ্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শেখ হাসিনা প্রশাসনে করতে হয়েছে তার আক্রমণ এবং টার্গেটে পরিণত হয়েছে সবচেয়ে বেশি বাংলাদেশ খেলাফত মজলিসকে মুসলিমদের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দকে রাস্তা করে নিক্ষেপ করেছে মাসের পর মাস বছরের পর বছর বিনা বিচারে আমাদের সঙ্গে কারাগারের অন্তরে নির্মাণ আচরণ করা হয়েছে বাংলাদেশ খেলাফত মন্ত্রী স্বাধীনতা মাথা অংশ করে কথা বলে আমরা একটা স্পষ্ট ভাবে দিতে চাই দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনা বিপ্লবীদের সংগঠিত হয়েছে সে বিপ্লব বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে সেই বিপ্লবে কোন

আমরা পাঁচই আগস্টের পর এদেশে আলম সমাজ এদেশের ইসলামী সংগঠনের নেতা কর্মীরা হিন্দুদের মন্দিরে পাহারাদি করেছে বৌদ্ধদের কাকাটা গুলোকে নিরাপত্তা দিয়েছে খ্রিস্টানদের গির্জা নিরাপত্তা দিয়েছে কোন সাবটাজ এবং আত্মঘাতী কোন কার্যক্রম কাউকে পরিচালনা করতে দেয়নি সেই জায়গা থেকে বলছি হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান কিন্তু মুসলিম জনতাদের রাষ্ট্রে আর কোনো করেছে তাই আজ চব্বিশের এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলা মাটিতে দাঁড়িয়ে আমরা দীর্ঘহীন ভাষায় ঘোষণা করতে চাই চব্বিশের এই মহান বিপ্লব কাউকে চিন্তা করতে বলা হবে না চেষ্টা করে শেখ হাসিনা নিজেই মাইনাস হয়ে গিয়েছে দিয়ে দিতে চাই আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে আগামীর বাংলাদেশের রাষ্ট্রীয় বন্দোবস্ত কিভাবে হবে সেটা ইসলাম এবং ইসলাম পন্থীদেরকে বাদ দিয়ে অন্য কারো পরিকল্পনায় বাস্তব

পদ্ধতি প্রকাশনার রিপ্রেজেন্টেটিভ পদ্ধতিতেই সাহেব জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে করেছে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনারা দেশে অনেক রঙের রাজনীতি দেখেছেন একবার আপনারা দেখেছেন সোনার বাংলাদেশের রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন নতুন বাংলার রাজনীতি আরেকবার আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ডিজিটাল বাংলার রাজনীতি এবং আল্লাহ আপনাদের দেখতে চাই ইসলামের রাজনীতি var i <laughs> যদি কোনো কারণে বিভিন্ন দলের মধ্যে নির্বাচনী সমঝোতা করে উঠতে হয়